জাগো তুমি
তোমার এই জাগো জাগো চক্করে মা দুর্গা জেগেছেন কি জানি না, তবে আমি জেগে গেছি। দিদি ঘুমাচ্ছিলাম, এবারে জেগে গেছি। দিদি এমনি যাই হোক তোমাকে খুব সুন্দর লাগছে, কিন্তু তুমি দুর্গা ঠাকুর সাজার বদলে পুতনা রাক্ষসী সেজে ফেলেছো। আচ্ছা দিদি, মা দুর্গার নাচেও তোমার ব্রেক ড্যান্সটাই আসে? মানে মাঝে মধ্যে তোমার ওই খিঁচুনি আসে না? ওই খিঁচুনিটা কেন আসে গো? তোমার খিঁচুনি দেখে তোমার ওই বন্ধুগুলো মানে বান্ধবীগুলো তোমার সঙ্গে তালে তাল মিলাতেই ভয় পাচ্ছে, তারা বুঝতে পারছে না যে আমরা দুর্গা মাতার নাচ করবো না ব্রেক ডান্স করবো। বাহ, জাগো। তোমার কি খিঁচুনি ব্যায়াম আছে গো? মাঝে মধ্যে এরকম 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 করে ফেলো। হ্যাঁ, খিঁচুনি ব্যায়াম আছে? ডাক্তার দেখাও না। খিঁচুনি পাগলি। সবকিছু ট্রাই করতে পারতে, আমাদের মা দুর্গাকে তুমি ছেড়ে দিতে পারতে। মা দুর্গাকে নিয়ে কেন ডান্স করতে গেছো দিদি? হ্যাঁ, তাও আবার ব্রেক ডান্স নিয়ে? মা দুর্গা এরকম ডান্স করে?